বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব টমেটো দিয়ে তেলাপিয়া মাছ আর টাকি মাছের ভর্তা, চিংড়ি মাছের বড়া, আর সব শেষে যেটা করব, আমার ছেলের জন্য একটা তেলাপিয়া মাছের ভাজি করব। ও মাছ ভাজি খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে তরকারির চাইতে মাছটা ভাজিটাই বেশি ভালো লাগে ওর কাছে। তো আজ এই পর্যন্তই রান্না। তো তেলাপিয়া মাছটা সাধারণত একটু বোনাটাই ভালো লাগে, যদিও আমরা সবজি দিয়ে খাই, কারণ সব সময় তো আর খালি এই যে ঝোল হয়ও না, সবজিটাও মাঝে মাঝে দিতে হয়, কারণ যেহেতু বেশি মানুষের ঘর, তো খালি ঝোলের তরকারিটা দিয়ে হয়তো অনেক সময় পোষানো যায় না, এরকমও হয়। একেবারে গড়ানা কথাটা আমি বললাম, এরকম হয়তো হয় অনেকেরই। আবার সব মাছ সব সবজি দিয়ে খেতেও ভালো লাগে না। তো তেলাপিয়া মাছটা সাধারণত একটু খালি খালি ভালো লাগে। তো শীতের দিন শীতের সবজি দিয়ে একেবারে মন্দও লাগেনি। সিম আলু দিয়ে, ধনিয়া পাতা, টমেটো এগুলি দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তো এখানে আমি একটু একটু করে সব মশলা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে একটু কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। শীতের বেলা খুব দৌড়াতে থাকি সকাল থেকে, দেখা যায় যে রান্না বসাই ঠিক টাইমে, যেহেতু একটা চুলা, তো তারপরেও কিন্তু এই কখন যে এই 2টা বেজে যায়, তারপরেও আমার কাজ শেষ হয় না রান্নাঘরের। দেখা যায় যে ওরা স্নান করে বসে আছে, আমার রান্না শেষ হয় কিন্তু রান্নাঘর পরিষ্কার, এই যে রান্নার পরে যে এই বাসনপত্র বেরোয় এগুলি মাজা ঘষা, তো সব মিলিয়ে দেখা যায় যে আমি অবসর হতে হতে 3টা 3:30 বেজে যায়। আর আজ কয়েকদিন ধরে আমি একটু ব্যস্ত পারিবারিক কাজের জন্যই, তো যার জন্য অনেকের ভিডিও ঠিকমতো দিতে পারি না, দেখতে পারি না, নিজেও ভিডিও দিতে পারি না। একদিন গ্যাপে গ্যাপে কিন্তু ভিডিওটি দিই। আর এটাতে হয়তো বুঝতে পারেন যে আমি একটু এই যে নিজের কাজের জন্যই ব্যস্ত। তো যখনই সময় পাই, তো চোখের সামনে যার ভিডিও আসে বা আমাকে যারা দেখে, আমি সবাইকে দেখার চেষ্টা করি। বাড়িয়ে যদিও না দেখতে পারি, কিন্তু আমাকে যারা দেখে আমি প্রত্যেককেই কিন্তু হয়তো একটু সময়ের এদিক সেদিক হয়, কিন্তু আমি চেষ্টা করি সবাইকে দেখার।
আর এই ভিডিওটা আমার বাসার এই শেষ ভিডিও। আমি আগামীকাল বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে তারপরে আবার বাড়ির ভিডিও কিছুদিন দিব। যেহেতু শীত, ডিসেম্বর মাস, মোটামুটি নাতনিরও পরীক্ষা শেষ, তো মেয়েরাও বাসায় চলে আসছে, তো ওরাও যাবে, কারণ শীত মানেই কিন্তু গ্রামে আনন্দ অন্যরকম লাগে শীতে। তো আমরা প্রতি বছরই কিন্তু এমনি হয়তো একা আমি যাওয়া আসা করি সব সময়ই, কিন্তু ডিসেম্বর মাসটা সবাইকে নিয়েই যাওয়া যায়। ওরাও অধীর আগ্রহে থাকে যে কখন ডিসেম্বর মাস আসবে, কখন যাব এরকম। তো আরেকটা ইয়েতে ছুটিতে যাওয়া হয় যে রোজায়, তো রোজার সময় অনেক লম্বা একটা ছুটি থাকে, তো ওই সময়টাতেও যায়। তো ওই সময়টাতে দেখা যায় বেশিরভাগই গরম থাকে, আর গরমে তো এতটা আনন্দ পাওয়া যায় না। তো শীতে গ্রামে যে আনন্দটা ডিসেম্বরে পাওয়া যায়, এটা কিন্তু গরমে পাওয়া যায় না। তো সবাই মিলেই কিন্তু যাচ্ছি, আর এসব নিয়েই কিন্তু একটু ব্যস্ত অনেক দিন ধরেই। তো বাড়িতে গিয়েও যে নিয়মিত হতে পারবো তাও বলতে পারছি না, কারণ বাড়ি গেলেও কিন্তু আমার ঝামেলা থাকে। তো আমি যেখানে যাই এখানে ঝামেলায় আমার পিছু ছাড়ে না। যেহেতু রান্নাটা আমার থাকে, আমার করতে হয়, যার কারণে সব সময় কিন্তু আমি এই যে ব্যস্ত থাকি। আর হয়তো অনেকেই বলতে পারেন যে রান্না তো আমরাও করি, কিন্তু সবারই তো একই অবস্থা। তো আমি কেন জানি এই যে রান্নার কাজে হয়তো ভাবি নিজেই যে রান্নার কাজে এতটা পারদর্শী না, যার কারণে খুব কম সময়ে কিছু করে উঠতে পারিনি। যার কারণে এই রান্নাঘর যতদিন আমাকে না ছুটি দেবে অতদিন পর্যন্ত কোনো কিছুতেই কিন্তু আমি নিয়মিত হতে পারবো না, আমি যেখানেই যাই। আর কোথাও গেলে তো আরও মানে ভিডিওর সাথে কোনো সম্পর্ক থাকে না, দেখা যায় যে সারাক্ষণই রান্না বান্না, কাজকর্ম, ও এ আসে, এগুলি করতে করতে আমার বেলা শেষ হয়ে যায়। তো এভাবেই দেখব, কিচ্ছু করার নেই। আর যেহেতু নেটেরও একটা সমস্যা থাকে বাড়িতে, এমবি ভরা থাকে, নেটের সমস্যা থাকে, সব মিলিয়েই কিন্তু এই আপনাদের কাছ থেকে অনেকটা দূরে থাকি বাড়ি গেলে। তো চেষ্টা করব যে যখনই সময় পাই আপনাদের সাথে থাকতে। আর সবচেয়ে বড় যে সমস্যা এটাই যে নেট থাকে না, একটা ভিডিও আপলোড দিলে দেখা যায় যে অনেকটা সময় নেয়, কারণ ঘরের ভিতরে নেট থাকে না, আর বাহিরে তো যে দেওয়াও যায় না যে কোথায় নেট আছে, ওখানে মোবাইল রেখে তারপরে চলে আসা, এটাও তো নিরাপদ না। তো সব মিলিয়েই কিন্তু বাড়িতে একটু ঝামেলা হয়ে যায়। তারপরেও আছি, থাকবো সব সময়ই, যতটুকুই পারি আপনাদের সাথে। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই যে রান্নাটাও হয়ে গেছে। তো টাকি মাছটাকে আমি একটু ভেজে নিলাম। ভেজে তারপরে আমার ওই যে টাকি মাছের এই ভর্তাটা ভালো লাগে খেতে। জুড়ার চাইতে আরেকটা আছে, ওই যে সিদ্ধ করে তারপরে তেলে ভেজে জুড়া করে, ওটার চাইতে আমার ওই হাতে মেখে ভর্তাটা ভালো লাগে। আর শীতের দিনে একটু ভর্তা টর্তা হলে খেতেও ভালো লাগে। আর শীতের দিনে যাই রান্না করেন সবগুলোই খেতে ভালো লাগে। যেমনভাবেই যে রান্না করুক না কেন সবগুলোই খেতে বেশ ভালো লাগে। তো যে চিংড়ি মাছের ভর্তা, এই বড়া চিংড়ি মাছটা কিছু চিংড়ি মাছ আর কিছু মাথা মিলিয়েই কিন্তু এই বড়াটা করেছি, একেবারে পুরোপুরি চিংড়ি মাছ না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার